আসসালামু আলাইকুম। জানি না আমার জীবনে আমি আবারও কখনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো কি না, বা আপনারা আমাকে আবারও কখনো দেখতে পারবেন কি পারবেন না সেটাও জানি না। তবে এক বুক আশা রাখছি আর আল্লাহর ওপর ভরসা রাখছি, ইনশাআল্লাহ আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। এটা ছিল 24 তারিখের একটা ভিডিও, 25 তারিখ আপনাদের সাথে আপলোড করছি। আর 26 তারিখ হচ্ছে আমার ডেলিভারি ডেট। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। প্রথম বাচ্চা রেখে দ্বিতীয় সন্তানকে পৃথিবীর আলো দেখানোর জন্য ওটিতে ঢোকা কতটা যে কষ্টের আর কতটা যে মানসিক যন্ত্রণার, এটা তো যে যে আপুরা প্রথম বেবি রেখে দ্বিতীয় বেবিকে পৃথিবীর আলো দেখানোর জন্য ওটিতে ঢুকেছে তারাই জানে। বর্তমানে আমার মনের অবস্থাটা কি বা আমার ভিতর দিয়ে কি যাচ্ছে এটা আসলে কাউকে বলে বোঝানোর মতো না। এটা শুধুমাত্র এই সিচুয়েশন যে যে আপুরা পার করেছে সেই সেই আপুরাই বুঝতে পারবে। হয়তোবা আমার এই ভিডিওটা দেখে তাদেরও সেই দিনের কথা মনে পড়ে যাবে। তবে আমার কোনো কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তো আমি আন্তরিকভাবে দুঃখিত আর সবার কাছে সরি বলে নিচ্ছি। আজকের ভিডিওতে হোক বা আমার ভ্লগিং লাইফে হোক, যদি কখনো কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলে থাকি বা ভুল কোনো কিছু দেখিয়ে থাকি, ভুল কোনো কিছু বলে থাকি, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে সবাই মাফ করে দিবেন যদি কোনো ভুল ত্রুটি করে থাকি। কারণ জানি না ভবিষ্যৎ আসলে কার জন্য কি নিয়ে আসবে। তা আমি আবারও কি আপনাদের মাঝে ফিরে আসতে পারবো কি পারবো না সেটাও তো জানি না। তো সে কারণেই এক প্রকার বলতে গেলে আপনাদের সবার কাছ থেকে বিদায় নেওয়ার জন্যই এসেছি। সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমার বেবিদের জন্য হলেও যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। সেই সাথে যে নতুন সদস্যকে আনার প্রস্তুতি চলছে সেও যেন সুস্থ সবল অবস্থায় পৃথিবীতে আসে এবং কি সব কিছু ঠিকঠাক থাকে। আপনাদের এই রিমা আপু যেন আবারও হাসি খুশিভাবে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসতে পারে, হয়তো বা 2 দিন আগে বা 2 দিন পরে, সেটা নিয়ে কোনো আক্ষেপ নেই, তবে ফিরে যেন আসতে পারি। এখানে আব্বু আম্মু আসবো দেখে আমি হচ্ছে বেডশিটটা উঠিয়ে ওটা কাজের আপাকে ধুতে দিয়েছি আর নতুন করে একটা বিছিয়ে নিয়েছি। বাসার সমস্ত কাজ আমি একা হাতে গুছিয়ে নিচ্ছি, আসলে আমার পাশে তো কেউ নেই। তো 25 তারিখ আজকে ভয়েস ওভার করছি, এখনও আব্বু আম্মু এসে আমার বাসাতে পৌঁছায়নি, তবে আজকে হচ্ছে তারা আসবে। আর 26 তারিখ তো আমার ডেলিভারি।
আর আমি মানে বলতে গেলে শুধু ঘর মোছা আর কাপড় ধোয়াটা আপাকে দিয়ে করাই, এছাড়া একটা সংসারে অনেক রকমের কাজ থাকে। তো জানি না এই প্রিয় সংসারে আবার কখনো ফিরে আসতে পারবো কি না, তবে সংসারের প্রতি বড্ড মায়া, এত বেশি মায়া, এত বেশি ভালোবাসা যে সংসারের প্রত্যেকটা কোনায় কোনায় আমার নিজের হাতের ছোঁয়া। তো কোনো কিছুর প্রতি আসলে অবহেলা করতে পারছি না নিজের অসুস্থতার দোহাই দিয়ে। সে কারণে চাচ্ছি প্রত্যেকটা কোনা কোনা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি গোছানো থাকে। আমি থাকি বা না থাকি, আমার সংসারটা যেন গোছানো থাকে। হয়তোবা আমি না থাকলে এই সংসারটা আর আমারও থাকবে না, আর এরকম গোছানোও থাকবে না। এটার দায়ভার অন্য কারোর উপরে পড়ে যাবে, আর তারা যেভাবে পরিচালনা করবে সেরকমভাবেই চলবে। তবে তারপরেও মানুষ তো আশাই বুক বাঁধে, এক বুক আশা নিয়েই আছি, জানি না আল্লাহ তাআলা পূরণ করবে কি করবে না। তবে সব কিছুর ঊর্ধ্বে একটা জিনিসের উপরে বিশ্বাস রাখি, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমি যেটা ভাবছি তার থেকেও যেটা উত্তম হবে সেটাই আল্লাহ তাআলা করবে ইনশাআল্লাহ। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখন আমি কিছু ফুল উঠে গিয়েছিল সেগুলো ঠিকঠাক করছি। এটা কিন্তু 24 তারিখ সন্ধ্যার দিকে করছিলাম। এটা হচ্ছে আমি যখন ঢাকায় ছিলাম, তো আমি তো দোতলায় থাকতাম, নিচতলার একটা ভাবি ভালোবেসে আমাকে এই জিনিসটা দিয়েছিল আর বলেছিল যে ভাবি, আমরা তো সারা জীবন একজন আরেকজনের পাশাপাশি থাকবো না, তবে আমি এই জিনিসটা আপনাকে দিতে চাই, অন্তত যতদিন এটা আপনার কাছে থাকবে এটার দিকে তাকালে আপনার আমার কথা মনে পড়বে। সেই রকমই আসলে মানুষের সাথে মানুষের সম্পর্কটা সারা জীবন থাকে না, বা মানুষ মানুষের সাথে সারা জীবন থাকতে পারে না। তবে মানুষের স্মৃতিগুলো কিন্তু এভাবেই থেকে যায় মানুষের অন্তরের ভিতরে। যে যে আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমি জানি আমি থাকি বা না থাকি তাদের অন্তরে আমি সারা জীবনই থেকে যাব। তবে আপনারা মন ভরে দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের চোখের সামনে আবারও ফিরে আসতে পারি, আপনাদের সামনে আবারও কথা বলতে পারি, ভিডিও শেয়ার করতে পারি। কারণ ভিডিও ছাড়া তো আসলে আপনাদের সাথে আমার কানেক্ট হওয়ার কোনো অপশন নেই। এখানে সন্ধ্যার সময় আর কি আমি হচ্ছে একটু চিকেন পকোড়া বানাবো। রোজার বাবা বলছিল যে একটু চিকেন পকোড়া বানাবো কি না। আসলে শীতের সময় কিন্তু একটু ভাজা পোড়া খেতে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে বেশ কয়েকদিনই এর আগে বানিয়ে দিয়েছিলাম। তো আজকে আমার শরীরটা বেশি ভালো লাগছিল না, সারাদিন আমি অনেক কাজ করেছি, তারপরও এটা রোজার বাবাকে তৈরি করে দিচ্ছিলাম। জানি না সে আমার কাছে এরকম করে আর কখনো আবদার করতে পারবে কি না, বা আমি তার আবদারগুলো পূরণ করতে পারবো কি না। তবে খুব বেশি খারাপ লাগছিল, আর সেই জায়গা থেকেই শুধু দু চোখ বেয়ে পানি পড়ছিল আর আমি এই জিনিসগুলো তৈরি করছিলাম যেন সুস্থ অবস্থায় ফিরে এসে আবার সবার আবদারগুলো পূরণ করতে পারি। আমার আসলে কি বলা উচিত বা কি বলা উচিত না, কোনো কিছুই আজকে মাথায় কাজ করছে না। তবে আপনারা বিষয়গুলো একটু পজিটিভভাবে দেখবেন।
তো আসলে সবার জন্যই তো অনেক বেশি খারাপ লাগছে, সবার কথাই অনেক বেশি চিন্তা হচ্ছে। তবে সব থেকে বেশি খারাপ লাগছে আমার সন্তানদের জন্য, যে একজন মা না থাকলে বাচ্চারা যে কতটা অবহেলায় বা কিভাবে বড় হয় এটা তো আমরা সব আপুরাই জানি। সেই সাথে আমার বাচ্চাদের জীবনটা যেরকম ওলট পালট হয়ে যাবে, সেই সাথে আমার হাজব্যান্ডের জীবনটাও ওলট পালট হয়ে যাবে। সবার কিন্তু দিন যেভাবে যাচ্ছে সেভাবেই যাবে, মনের মধ্যে সবারই কষ্ট থাকবে, কিন্তু সংসার সবার সংসারের মতোই চলবে। তবে আমার হাজব্যান্ডের পুরো জীবন, সেই সাথে আমার সন্তানদের পুরো জীবন উলট পালট হয়ে যাবে। আমি চাইলেও আজকের ভিডিওর ভয়েসটা খুব স্ট্রংলি দিতে পারছি না, তো সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। কারোর কাছে যদি কোনো বিষয় খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কি ভিডিওটা ইগনোর করবেন। তো সবশেষে একটা কথাই বলবো, আপুরা প্লিজ আমার জন্য, আমার সন্তানদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সহি সালামতে সবার জায়গাতে ঠিক রাখে এবং কি সুস্থতার সাথে সবাইকে নেক হায়াত দান করে। আমি এমন একজন মানুষ, নিজের কষ্টের কথা কারোর সামনেই বলি না, নিজের কষ্টটা নিজের মনের মধ্যে চাপা দিয়ে সর্বসময় রাখতে পারি, তবে অন্য কারোর কষ্ট দেখলে সেটা আমি সহ্য করতে পারি না। আমার কি হবে না হবে সেটা নিয়ে আমি কখনোই ভাবি না, তবে আমি না থাকলে তাদের কি হবে সেই কথাটা ভাবতে ভাবতেই আমার বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। তবে আমি কিন্তু এই ধরনের কোনো কথা আমার ফ্যামিলির কোনো মেম্বারদের সাথেই শেয়ার করিনি, কারণ তারা যদি শুনে তারাও অনেক কষ্ট পাবে এবং কি কান্নায় ভেঙে পড়বে। তবে আপনাদেরকে কেন যেন খুব বেশি আপন মনে হয়, আর আমার মনে হয় যে আমি কথাগুলো বলছি, আমার প্রিয় আপুরা আমার সামনেই বসে আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছেন, আর সবগুলো কথা শোনার পর তারা সুন্দর করে কমেন্ট বক্সে তাদের মতামতগুলো আমাকে জানাবেন, আমাকে সান্ত্বনা দিবেন। তো আমি জানি না আপনাদের কমেন্টগুলো পড়ার অবস্থাতে আমি থাকবো কি না, রিপ্লাই ঠিকঠাক দিতে পারবো কি না, তবে যদি বেঁচে ফিরি ইনশাআল্লাহ 2 দিন আগে আর পরে অবশ্যই সবার কমেন্ট পড়বো এবং কি রিপ্লাই করব। এই মুহূর্তে আসলে সবার অনেক অনেক দোয়া ছাড়া কোনো কিছুই আমার চাওয়ার নেই বা কোনো কিছুই বলারও নেই। তো সবাই মন থেকে দোয়া করবেন আমার জন্য, যেন সব কিছু খুব ভালো ভালো হয়। আমি নিজেকে খুব বেশি শক্ত করে ভিডিওতে ভয়েস ওভার করতে বসেছিলাম, তবে আমি একদমই নিজেকে স্ট্রং রেখে ভয়েস ওভারটা করতে পারিনি। তো আসলে বিষয়গুলোর জন্য আমি আবারও আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। আর এদিক থেকে কিন্তু আমি আমার পকোড়াটাও বানিয়ে নিচ্ছি। তো প্রথম ব্যাচটা উঠিয়ে আমি হচ্ছে রোজার বাবাকে আর রোজাকে দিয়ে দিব, ওরা খাবে। এরপরে হচ্ছে ঠিক এই পরিমাণে আরও 2 ব্যাচ আমার হবে, তো সেগুলো আমি ভেজে নিব।
তো প্রথম ব্যাচটাই আপনাদের সাথে শেয়ার করেছি, এরপরে হচ্ছে আর ওইভাবে কোনো কিছু শেয়ার করা হয়নি। আপনারা আশা করি দেখে বুঝতে পেরেছেন। এই শীতের সময় চাইলে এরকম করে কিন্তু পকোড়া বানিয়ে খেতে পারেন, এটা খুবই ক্রিস্পি হয় আর খুবই মজা। তো শীতের সময় গরম গরম এই পকোড়াগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওতে অনেক হয়তোবা মানে না চাইতেও অগোছালো অনেক কথা বলে ফেলেছি যেগুলো বলা উচিত হয়নি। তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য সবাই দোয়া রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।